নির্বাচন করতে পারবেন না নাহিদ এবং আসিফ, এটা তাদের আত্মত্যাগ, বললেন আরেক সমন্বয়ক সারজিস আলম। প্রথমেই নাহিদ এবং আসিফকে অভিনন্দন জানায় বৈষম্য বিরোধী আরেক সমন্বয়ক সারজিস আলম। তিনি মনে করেন, এটা যেমন তাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগ ও বটে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের থাকার কারণে সামনের নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাস দিয়ে এসব মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সারজিস আলম। তিনি লেখেন, আমি বিশ্বাস করি তারা দুইজন এই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। সারজিস লেখেন, দুই হাজার চব্বিশ সালের এই অভ্যুত্থানের অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়। দেশ গঠনের সামনের সারিতে প্রত্যাশা করে নাহিদ এবং আসিফকে। ভবিষ্যতে যেন এরকম কোনো সরকার দেশে এসে আওয়ামী লীগ সরকারের ন্যায় সাধারণ জনতা, দেশের নিরীহ মানুষ, খেটে খাওয়া দিনমজুরি, কোনো সরকারি বেসরকারি চাকরিজীবীদের উপর স্টিম রোলার চালাতে না পারে, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সকল ছাত্র শিক্ষক মুক্তভাবে স্বাধীনভাবে মেধার বিকাশ ঘটাতে পারে, সেজন্য নাহিদ এবং আসিফ দুজনকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে রাখা হয়েছে। আমার বিশ্বাস, নাহিদ এবং আসিফ এই দেশ সংস্কার করেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ উপহার দিবে। অন্য যে সকল সমন্বয়করা আছে তারাও ভবিষ্যতে এ দেশ পরিচালনা করবে, এমনকি রাজনীতির প্রথম সারিতে থাকবে বলে ধারণা করা হচ্ছে।